আমি এখানে ময়দা আর আটা সমান সমানভাবে নিয়েছি। আপনারা পারলেও শুধু ময়দা বা আটাও নিতে পারেন। তার মধ্যে আমি একটু লবণও দিয়ে নিলাম, কালো জিরেও দিয়ে নিয়েছি, দু চামচ চিনি দিয়ে নিলাম। এবার সাদা তেল একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। নিয়ে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এই ডো বানানো হয়ে গেছে একটা। আর সামান্য সাদা তেল দিয়ে আমি একটু কিছুক্ষণ রেখে দেবো এটা। এই যে আমি ওইটা দু টুকরো করে নিয়ে এক টুকরো প্রথম বেলে রুটির মতন করে বেলে নেব। রুটি যতটা পাতলা হয় ওর থেকে একটু মোটা করবো সামান্য। এই আমি সুন্দর করে চতুর্দিকে সমান করে বেলে নিয়েছি। এবারে এই একটা বোতল মুখ দিয়ে ছোটো ছোটো করে কাজু আকারে আমি শেপ দিয়ে কেটে নেব। এই যে কাজু আকারে ছোটো ছোটো করে শেপ দিয়ে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই যে আমি কেটে নিয়েছি সবগুলো। এই যে আমি সব কেটে নিয়েছি। নিয়ে এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসটা ধরিয়ে। আর তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দেবো।
এই যে আমি একটু নেড়ে চড়ে একটু হালকা করে নেড়ে দিচ্ছি। এই যে আমার এটা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। আপনারা এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, খেতেও ভালো লাগবে এইভাবে ভেজে নিলে। আপনারা বাড়িতে এইভাবে কাজু নিমকি বাড়িতে বানিয়ে খেতে পারেন, দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে কাজু নিমকি বানিয়ে খেতে পারেন। এই যে আমার হয়ে গেছে, আমি ছেঁকে তুলে নিচ্ছি তেলে থেকে। আর যা যেগুলো আছে সেগুলো বাদ বাকিগুলো আমি ঠিকই একইভাবে সব ভেজে নেব। এই বাকিগুলো একইভাবেই ভেজে নিচ্ছি। এইসব দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখুন কত সুন্দর হয়েছে।